আসসালামু আলাইকুম। একটা ছোট্ট পরামর্শ বা একটা সাজেশন বলতে পারেন, বিশেষ করে যারা ইউরোপে চিন্তা করেন বা প্রবাস লাইফটা স্ট্রাগল করার চিন্তা করেন, বিশেষ করে যারা আমরা যখন স্টুডেন্ট ছিলাম আমরা একসময় চিন্তা করতাম যে ইউরোপে গেলে হয়তো বা ভালো কিছু করতে পারবো। তো এই বাস্তবতার আলোকে আমার ছোট্ট একটা কথা, যারা বর্তমানে পড়াশোনা করতেছেন বা ভালো একটা এডুকেটেড পারসন বা আপনি ভালো পড়াশোনা জানেন, আমি মনে করি যদি আপনার লাইফকে সেটেল করতে চান, সুন্দর করতে চান, শক্তিশালী করতে চান এবং কি নিজেকে নিজের পরিবারের সাথে তুলে ধরতে চান এবং কি নিজের বাপ মাকে নিশ্চিন্তে থাকতে রাখতে চান, তাহলে আমি মনে করি যে পড়ালেখার সাথে সাথে আপনি আইএলটিএসটা করেন, আইএলটিএস করে আপনি ইউরোপের দিকে মুভ করেন। এটাই হবে সুন্দর একটা সিদ্ধান্ত এবং উপযুক্ত সিদ্ধান্ত। একটা দিন দেখেন বাংলাদেশের পরিস্থিতি বা দিন দিন খারাপ হচ্ছে এবং সেটা খারাপ হতেই থাকবে। সুতরাং আপনি যদি ভালো কিছু করতে চান অবশ্যই আপনাকে ইউরোপমুখী হতে হবে। সেই জন্য প্রস্তুতিটা অনেক আগে থেকে নেওয়া দরকার, যাতে করে আপনি সফল হতে পারেন, ইনশাল্লাহ সাকসেস হবেন।